করতে অনেক বক্তা আছে। আমি সম্মানিত সভাপতি আপনার কাছে কর্মসূচি চাচ্ছি। আমি রেডি হয়ে আসছিলাম যে হয়তো বা রাজপথে আবারও মনে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেতে হবে, পুলিশের লাগে একটু দস্তাদস্তি করতে হবে, আমি প্রস্তুতি নিয়েই আসছিলাম। কিন্তু দুর্ভাগ্য, আমার এই সাদা, আমি যেখানে প্রতিদিন সকালে এবং বিকালে আসি সেই রাস্তা ব্যারিকেড দিয়ে আপনারা কর্মসূচি দিচ্ছেন। আপনি এত ভদ্র হলে চলবে না। আজকে তারাই অবদ্ধ, আইন আইনের গতিতে চলছে না। আপনি আর কত আইন দেখাবেন? আপনি আর আইন তো আইনের গতিতে চলছে না। তিনশো দুই অবলিক থার্টি ফোর সেই ধারাটাও মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী ভুলে গেছে। নাহলে উনি কিভাবে বলেন মামলার অগ্রগতি কি আমি জানি না। আপনার ক্ষমতা থাকার দরকার কি? আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করুন। আর আমি বলবো, আমার আমার সমর্থিত সরকার, আমার ছাত্র জীবনে আমি ছাত্রলীগ করা ছেলে, আমি বিএনপির আমলে অনেক নির্যাতিত হয়েছি। আমি আমার নেত্রীর প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, মাননীয় নেত্রী, আপনি যদি হুররাম সুলাইমান সুলতান যদি না দেখেন, একটু দেখবেন, ওই এই হুররাম চক্র কিন্তু আপনাকে ঘিরে ফেলেছে। হুররাম চক্র আপনাকে ঘিরে ফেলেছে। আপনার আপনি যে ন্যায়পরায়ণ একজন শাসক, সেই ন্যায়পরায়ণ শাসক কিন্তু আপনি থাকবেন না। হুররাম চক্র আপনাকে ঘিরে ফেলেছে। ওই সুম্ব লাগারা কিন্তু ঘোরাফেরা করছে, আর রুস্তম আগারাও কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যে কোনো সময় কিন্তু আপনার মস্তক যেতে পারে। সাবধান, নাহলে শামীম ওসমানরা, ওদের এত বড় শক্তি, ওরাও আমাদের বিরুদ্ধে নোটিশ করে। ওই কি জয়নাল হাজারি না হাজারি কি জানি একটা নাম উচ্চারণ করতেও পারি না, সেও এমপি হয়েছে, ভালোভাবে বক্তব্য রাখতে পারে না, দেখে দেখে কথা কয়। সেও আমাদের মতো যারা সর্ববিষয়ে আমরা জ্ঞানী গুণী, আমরা নিজেদেরকে দাবি করি, আমাদেরকে বলে ওনার নাকি অধিকার ক্ষুণ্ণ হয়েছে, উনি আদম ব্যবসা, উনি সম্রাট, মাদক সম্রাট, এগুলো আমি লেখা যাবে না, ওনার অধিকার ক্ষুণ্ণ হয়ে গেছে। আরে মিয়া, পাঁচই জানুয়ারি নির্বাচনে নির্বাচিত হয়ে আসছেন, পারলে নিরপেক্ষ নির্বাচন করিয়া আইসা তারপরে বলেন যে আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। বড় কথা বলে গেলাম। জাতির জনক বঙ্গবন্ধু এই সাংবাদিক সমাজকে যথেষ্ট সম্মান দিয়ে গেছেন। আমার নেতার প্রতি সশস্ত্র সালাম এবং তাকে স্মরণ করে বলছি যে আমার নেত্রী, আমাদের আপা শেখ হাসিনা, সে ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ একজন প্রধানমন্ত্রী, দেশ এগিয়ে যাচ্ছে শুধু এই সমস্ত কর্মকাণ্ডের জন্য। ওই চুম্ব লাগা আর ওই রুস্তম আগা আর ওই অদৃশ্যে থাকা ওই হুররাম সুলতানদের কারণে আমার নেত্রীকে হয়তোবা কলঙ্ক নিয়ে ক্ষমতা থেকে যেতে হবে। আর ওই রুস্তম আগা হইল স্বরাষ্ট্রমন্ত্রী, কি ওনার নাম জানি ভুলে গেলাম, বড় বড় চোখ,
দর্শক, সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার বিচার দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে চলছে প্রতিবাদ কর্ম সমাবেশ। আমরা এতক্ষণ ছিলাম সেখানে, যাচ্ছি পরের সংবাদে। সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার পাঁচ বছর আজ, তবে এখনও শেষ হয়নি চাঞ্চল্যকর এই মামলার তদন্ত কাজ। আইনশৃঙ্খলা বাহিনী আর স্বরাষ্ট্রমন্ত্রীদের আশ্বাস দুই পরিবারের কাছে এখন দীর্ঘশ্বাস হয়ে দাঁড়িয়েছে। চুরি বা ডাকাতির নাটকীয়তা বাদ দিয়ে হত্যা রহস্য বের করার অনুরোধ জানিয়েছে সাগর রুনির পরিবার।
মেঘে মেঘে অনেক বেলা হয়েছে। বাবা মা হারানো মেঘ এখন সাড়ে ন বছরে। দুর্বিষহ স্মৃতি নিয়ে বেড়ে উঠছে তার রাজ্য। বাবার আদর আর মায়ের স্নেহ খুঁজে তুলির আঁচড়ে।
ও যখন বড় হবে তখন আসলে ও যে এই যে বিচার না পাওয়া, তখন আসলে ওর এই অনুভূতিগুলো কিরকম কাজ করবে সেটাই আমাদের মধ্যে আসলে খুবই একটা মানে বিরাট মনে হইলে আসলে অনেক আসলে একটা ভয় কাজ করে।
মেঘের দাদি নিহত সাগর সরোয়ারের মা স্মৃতির অ্যালবামে খুঁজে ফেরেন একমাত্র ছেলে আর বৌমাকে। তদন্তের ধীরগতি যেন অসহায়ত্ব হয়ে ভাসছে তার চোখের জলে।
কখনো কারোর সাথে একটু মানে রাগান্বিত হয়ে কথা বলেনি। আমি তো জন্ম দিচ্ছি, আমি জানি যে আমি মা।
কাছের মানুষ ছাড়া সব জায়গা থেকে ধীরে ধীরে মুছে যাচ্ছে সাগর সরোয়ার আর মেহরুন রুনির স্মৃতি। যে বাসায় এই আলোচিত হত্যাকাণ্ড ঘটেছিল সেখানে এখন নতুন ভাড়াটিয়া। কে বলবে এই বাড়িতেই দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি ছিল খবরের মানুষদেরই খবর হওয়ার রাত। স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস।
ঠিক এই মুহূর্তে কি অগ্রগতি হয়েছে আমি ঠিক জানব না, আমার ঠিক জানা নেই। তো আমাদের আমরা আমাদের র্যাব কাজ করছে, তা আমি এখনো আশাবাদী যে কোনো সময় র্যাব উদ্ঘাটন করবে এবং আপনাদেরকে জানাতে পারবে।
প্রশাসনের এই আশ্বাসবাণীতে এখন আর খুব একটা আস্থা নেই নিহত সাগর রুনির পরিবারের। তদন্তের ঘোলা জলে সুবিচার পাওয়ার আশা যেন দিন দিন ফিকে হচ্ছে।
এটা বলবো সম্পূর্ণ পরিকল্পিতভাবে, এবং আমার ছেলেকে খুন করা হয়েছে, আমার বউকে খুন করা হয়েছে সম্পূর্ণ পরিকল্পিতভাবে। এটা বের করুক, এটা র্যাব যখন হাতে নিছে তারা যেন কোনো নাটক না বানায়। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি বিচার চাইতে থাকবো, আমার নিরীহ সন্তান হত্যার বিচার চাইতে থাকবো।
একবার দুইবার না, ছিচল্লিশ বার তদন্তকারী সংস্থা সময় নিয়েছে। এই ব্যাপারটাই তো খুবই হতাশাজনক। এই ব্যাপারটা থেকেই তো আসলে বিচারের আশা একবার ছেড়ে দেওয়ার মতো একটা পর্যায়ে চলে যায়।
দুই পরিবারেরই দাবি, এই হত্যা রহস্য উন্মোচনে চুরি বা ডাকাতির নামে যেন মূল অপরাধীদের আড়াল করা না হয়।
কথা বলছিলাম তো আমরা গোল্ডেন রাইসের দর্শক।
Shamima Sultana, channel twenty four, Dhaka.